নমস্কার, কেমন আছেন সবাই? দোলন ওয়ার্ল্ডের আরও একটি ভিডিও আপনাদের সকলকে স্বাগত জানাই। বিয়ের বাড়িতে তো পৌঁছে গেলাম, কিন্তু আমরা এটাই জানি না আজ কি Reception নাকি বিয়ে।
ছেলের বিয়ে না মেয়ের বিয়ে আমরা ওটাই জানি না। আসার পর
বুঝতে পারলাম যে এটা ছেলের বিয়ে, আজকে হচ্ছে Reception. এদিকে বিয়ের বাড়ি মানেই হচ্ছে লজ, কিন্তু আজকের বিয়ের বাড়ির ডেকোরেশনের টেস্ট কিন্তু একদম অন্যরকম। প্রথমেই ছিল বেশ সুন্দর করে ফুলের গেট, আর ওই গেট থেকে নতুন বউ বসানোর যে স্টেজটা রয়েছে ওই অবধি ছিল পুরোটা এই যে টুনি লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল বাড়ির ছাদের উপরে। এই যে খোলা আকাশের নিচে কত সুন্দর লাগছে বলুন তো, চারপাশটা এই যে টুনি লাইট দিয়ে বেশ গোল গোল করে সাজিয়ে রেখেছে। আপনারা ভাবছেন বিয়ের বাড়ি এসছি মনে হয় খেতে, আসা মাত্রই খাবার টেবিলে বসে পড়লাম, আসলে তা না। কি হয়েছে জানেন তো, আমরা গেলাম বউ দেখতে, তো ওখানটাতে এখন জোরতাল দিয়ে নাচ গান চলছে, তো ওরই ফাঁকে আমি গিয়ে শুধুমাত্র উপহারটা হাতে তুলে দিয়ে একটা ফটো তুলেই চলে আসলাম। আসলে আমরা বিয়ের বাড়িতে আসলামই তো অনেকটা লেট করে না, আর এখন সময় হচ্ছে 10:15। আর এইদিকে এই মহারানীকে দেখুন, ওনার তো নাচই শেষ হচ্ছে না বিয়ের বাড়িতে আসার পর থেকে। কপিরাইটের ভয় তাই, আর না হলে মামাম না বেশ ভালোই না মিউজিকের তালে তাল মেলাচ্ছিল। এই যে এই হচ্ছে বিয়ের মেনু কার্ড, আর ওই যে ওখানে বাজিও ফুটছে। এখন খাওয়া দাওয়া শেষ, আর আমরা চলে এসেছি নিচেতে। এখন দেখুন এখানটা বেশ খালি হয়ে গেছে, রাত হয়ে এসছে তো, প্রায় এখন ওই 10:30 10:45 বাজতে চললো। চলুন এখন আর বাড়ি না গিয়ে একটু এখানেই দাঁড়াই, একটু নাচ গান দেখি, আর তারপরে তখন বাড়ি ফিরে যাব। এখানে সবাই নাচ গান করছে, আর সেখানে কি ডোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপটি করে দেখতে পারে বলুন তো? আর এমনিতেই তো গান বাজলেই ওর নাচ শুরু হয়ে যায়। এই সবে খাওয়া দাওয়া করেছে তো, তা আমি ওকে নাচতে মানা করছিলাম, আর ওর মুখের অবস্থাটা দেখেছেন? ওর পাপা আবার তখন হাতটা ছেড়ে দিল, আর ব্যাস অমনি শুরু। আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি, আর এই কথাটাই বলছিলাম যে ডোনাকে একটা ডান্স স্কুলে অ্যাডমিট করলেও হয়, কিন্তু তারপরে ও বললো, আমিও ভেবে দেখলাম এখন যেহেতু একদম নতুন নতুন স্কুলে অ্যাডমিট হয়েছে, তো স্কুলে পড়া আবার ডান্স দুটোকে যদি ব্যালেন্স ঠিকঠাকভাবে না করতে পারে, তো সেই কারণে আর কি।
স্টেজের উপরে তো নতুন বউ নাচছে তার বান্ধবীদের সঙ্গে, আর এই দিকে কাণ্ডটা দেখুন, এইদিকে যে নতুন বর হয়েছে আর কি, ওই দাদাকে একদম তুলে নিয়ে সবাই মিলে নাচানাচি শুরু। একটু আগে আমি যে কথাটা বলছিলাম যে বিয়ের বাড়িতে এসেছি অথচ জানি না যে ছেলের বিয়ে নাকি মেয়ের। আসলে ব্যাপারটা কি হয়েছে জানেন তো, আমার শ্বশুর মশাইয়ের যেখানে দেশের বাড়ি আর কি, ওই দেশের বাড়ির পাশের গ্রামেই হচ্ছে এই যে যেই দাদা ভাইটার Reception, ওই দাদা ভাইদের বাড়ি। ওই যে ওই দাদা ভাইটার বাবা আর আমার শ্বশুর মশাইয়ের দুজনের আর কি খুব ভালো পরিচয় রয়েছে, আর সেই সূত্রেই আর কি আমাদের বাড়িতেও নেমন্তন্ন হয়েছে। চলুন এবার বাড়ি ফেরা যাক। এখন ঘড়িতে প্রায় ওই 10:45 মতো বাজে, আর এই বিয়ের বাড়ি থেকে আমাদের বাড়ির দূরত্ব কিন্তু বেশ অনেকটাই রয়েছে। এবার বাইকে টুক করে উঠে পড়ি আর একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
না না, ওই দুটো না, ওইটা খাই নিতে।
এই আর একটা খেলাম না, লাস্টটা খেয়ে নিলাম না তুমি আর আমি। এবার মাম্মামকে বোকা বানাতে গেলে আমাদের একটু ভাবনা চিন্তা করতে হবে।
আমি দেখেছি।
এ ওইটা গাড়ি থেকে আনতে গিয়ে পড়ে গেছে গাড়ি থেকে দুম করে। আইসক্রিম
আর কি করেছে?
না,
না, ওই ওখানে খেলি না, ও ঠান্ডা।
ও,
দুটো
হ্যাঁ
আমি কাল তিনটে কিনে আসবো, বড় বড় কিনে আসবো।
দুটো
এই সর বদমাস।
গুড নাইট।
ওই নাই।
হাতে চুড়ি করে দেখি কত সুন্দর গো।
আজ ফটো তুলে এসেছিল না, ও ছোটবেলায় কোনো ছবি নেই বলে আজকে ফটো তুলতে গেছিলাম ভিডিও।
বাবারে, দেখি দেখি। ভালো ভালো। তিনজনে তিনজনে মিলে পাঠাচ্ছি।
হ্যাঁ তিনজনে মিলে তুলেছে, এবার এক গাড়িটা এ আনো
হ্যাঁ,
ওপরে কেন বসো?
নিয়ে চলে যাবে লোকে কিন্তু গাড়িটা। চাচা সিটে
আমি এখানে বাড়ি থাকবো।
ভেতরে ওখানে দাঁড়িয়ে থাকতে যেতে হয় না, তুমি গাড়ি ভোট দাও তো থাকতে পারে সেটা না বাইরে থেকে।
হ্যাঁ, না তুমি আমাকে করো করো বাবা হিসাব করো।
বেশ জুতোটা খোলো, তুমি সিটে দাও, সিটে
না, আমি এখানে যাই থাকবো।
টাকা চলে যাবে, দেখ ভালো হবে তখন।
না না
সরে যা।
না না, আমি এখানে যাই থাকবো।
আমার সাথে যাবে। হ্যাঁ।
তুমি তালা মারবে।
আমি তালা মারতে পারবো না।
আমি এবং বাবা তালা মারবে না।
তো এই সবে বাড়ি ফিরছি, কোলে আসো না, এটা আসলো। হ্যাঁ তাই ভাবছি উনি কোলে না নিয়ে আসো না, কুড়কুড়ি আসছিলই না, বলছে আমি আসবো না পাপা কোলে না নিয়ে আসলে। তাই না তুমি থাকো, আসো এখন আস্তে আস্তে।
সব সব বের করো, সব সব বের করো, সব সব বের করো, সব।
বাপরে বাপ, এত তাড়াহুড়ো করে সাজা খোঁজা সব হয়ে গেল ব্যাস। এবারে ধুতে গেলে বেশি মায়া লাগে, কষ্ট করে খেলে। এখন বাজে হচ্ছে 11:30, আর তখন বোধহয় কটা 9:45 ওরকম দিকে বেরিয়ে গেছিলাম নাকি আমরা। তো আজকে বিবাহবার্ষিকীর সঙ্গে বিয়ের বাড়ি দুটো একসঙ্গে বেশ ভালোই কাটলো। আর না হলে আজকে আমরা মুভি টুভি দেখবো এরকম, আবার ওইদিকে যাবো বেড়াতে, এরকম একটা প্ল্যান করেছিলাম। তারপরে যখন বিয়ের কার্ডটা পাই তখন দেখি যে আজকের দিনেই পড়ছে বিয়েটা। তো ওখানে গিয়ে আমরা ফটোটা তুলে আসি। তো ডোনার জন্য ফটো তুলতে দিয়েছি, আর সঙ্গে একটা ফটোর পাশে অনেকগুলো ফটো থাকবে, এরকম সেই ছোটো ছোটো ছোটোবেলাকার ফটোগুলো ডোনার ওরকম থাকবে। ফ্রেমটা খুব সুন্দর হতে চলেছে, তো আমার তো ওটাই কবে হবে। তো আপাতত এই ফটোগুলো সিলেক্ট করতে হবে, তো ফটোগুলো। তো ওগুলো ওই ফটোগুলো সব ফেসবুকে পোস্ট আছে, এবার সেখান থেকে খুঁজে খুঁজে আজকে ফটোগুলোকে রেডি করতে হবে, কালকে পাঠিয়ে দিতে হবে। যেহেতু ওর আবার চলে যাওয়ার দিন হয়ে আসছে, তখন আবার লেট হলে তখন ও আনতে পারবে না। আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে, এত কষ্ট করে এত টাইম লাগিয়ে বরের ঝাড়কে এই আর কি। তো ঠিক আছে, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিজের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে এই ভিডিওটা শেয়ার করে দেবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সঙ্গে। তো চলুন আপাতত এখানেই টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোলন ওয়ার্ল্ডের ব্লগ দেখতে থাকবেন।
টাটা।
এই এত টাটা করে দিয়েছে, আর কোনোদিন আমার ভিডিও থেকে আসবে না।
মামা
এই সবাই ঘুমাচ্ছে, 11:30 বাজে রাত, ঠিক আছে? এত টাটা করিস না, তাহলে আর কালকে ভিডিও দেখতে কেউ আসবে না। আর কি করেছিস আর নেই? হ্যাঁ তুই পড়ে দিলি নাকি সবকে?
না যাব।
হ্যাঁ নিজে বললো হাড় ছিঁড়ে ফেলবে, দেখো এমনি ভালো ভালো হাড়গুলো সব ছিঁড়ে দিয়েছে।
এটা আমি বলে সব পাপা বলতে।
তাই বলে তুমি তো পড়তে পারবো না। আর বলো না, খোলো খোলো, রাত হয়ে গেছে, বেশ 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 অনেক সেজে নিয়েছো। এ ওটা না, ওটা না, ওটা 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 কাজ লেপে যাবে, পুরো বিছানা খারাপ হয়ে যাবে, তোমার জামা খারাপ হয়ে যাবে।
এটা কি গো? এটা কি গো?
ওটা কিছু না, চলো বদমাস।
ওটা কি গো বলো না।
ওটা সিঁদুর, ওটা সিঁদুর।
আমি শুনু শুকিয়ে গেছে।
এই তোমার পায়ে কি হয়েছে গো?
কেন?
এখানে কেটে গেছে কিসের এতটা?
কোথায়?
এই তো এখানে কিসে কেটে গেছে? ইয়ার কি না সত্যি তো জয় কালী মা বের করছে, হাগু কি করেছে দেখো।
মার খাবে রে মার।
আরে সবগুলো জড়াবড়ি খেয়ে যাবে ডোনা, ওই ইয়েগুলো সব জড়াবড়ি খেয়ে যাবে। আচ্ছা হাড়গুলো ছিঁড়ে যাবে কিন্তু। কত পড়েছে দেখো, সব পরিয়ে দিয়েছে ওকে।
সব নিয়ে আয়।
না, আমরা আমার বেবিকে
এ ডোনা ডোনা রাত হচ্ছে কিন্তু।
হাত দিতে মানা করেছি।
হ্যাঁ।
তোর বেবি, তোর বেবি নিলে বেশ। হ্যাঁ
আমার বেবিকে এম করে গলায় ডাকবে না।
এমনি করে যে গলায় লাগবে না, বাবা নিতে জানো না না।
বেতন তো তোকে
এই ডোনা মারবি না।
ওকে উল্টো করে দিতে ডাকতে না, কোনো গান কেউ আমার কাছে থাকবে না।
<laughs>